بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه ما بعد شؤون الفتاوى المجلس الأعلى للعلماء السلام عليكم ورحمة الله وبركاته يا أنتم أرجو عزيز بيه أكن وصلت ولا يقول مسألة خلاصة ويدي كم فاو غير

মিলমিলা গдже আর আব্বার মিলমিলা গরিবার আগে ওজুগুড়ি তারা ওজুগুড়ি বাদে তার বাদে কিন্তু মিলমিলা গইত দিলে এহন আমন তাইয়া তো ঘুম যাওয়া করার গোসলর আগে ওজুগুড়ি করে ঘুম যাইতো ওজুস সালামার এনে আदत сели फैशनদে আলবাত্তাক উনি কে যেন দা ওজগুল ন কইলে কোন হারাজ নাই জনাবতর গোসল বা নামাজ আল্লাহ বলি গরা ফরতে গরা ফরর দিয়া নামাজ ও তো যাব না তো নুনে তুই এখানে দেরি করার অনেক সমস্যা লাত্তাত গর তুই গুসর করি না ফার কোনো অসুবিধা নাই কিন্তু নমাজ ফো দোয়া করব নমাজ টাইম যে তুই যদি উগলে তো তু ফো উরান জেনে বারে না গুসর করি ফেরা করব নমাজ পর নমাজ ফো দোয়া করব অন জানি বুনি নমাজ যদি ইচ্ছা করি হত নমাজ যদি কোনিকে কজা কই যদি ইচ্ছা করি যায়ো জানি বুনি ইতে

رسول الله صلی الله علیه و سلم فرمای ال فرق بین الرجل و الشرك و الكفر ترک الصلاه لا يعذب الله مسلمانونه د نماز ترکوینه وره زه تا کی زیمه دور ورزر وږی لا تات ګد دی مایشی دی و دی اته لږی تهی جنا مته ګوزل ګورین نه فارهد دی ورزر نو یانو شریعت ما ورزر نو حنا زایبو و جنزه

هذا والله اعلم وصلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين